তো হ্যালো গুড মর্নিং গাইস, তো শুভ সকাল। তো দেখতে পাচ্ছ এখন এই দুর্গাপুরে আছি। দুর্গাপুরে সকাল সত্যি খুব সুন্দর। এই যে মাটির ঘরটা, আর এই যে আমি যে বাড়িতে আছি আমার বন্ধুর বাড়ি, উঠোন। আর সবথেকে আমার বেশি ভালো লেগেছে যে এদের সে গেট, মানে আগেকার দিনের যে পুরোনো গেটটা, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে এদের গেট, এখান থেকে ঢুকতে হয়, বুঝতেই পারছো। অনেকটা সাউথের যে মুভিগুলো দেখি ঠিক ওরকম জায়গা বাড়িগুলো এখানকার। কারণ কালকে রাত কটা পর্যন্ত, কালকে রাত 1টা পর্যন্ত আমরা এই ছাদে ছিলাম। সত্যি খুব ভালো লাগছে, ভালো জায়গা, মন থেকে বলছি। আর পরিবেশটা কীরকম বুঝতেই পারছো। দেখো চারিদিকে শুধু এই যে এদিকে বাড়ির পেছনটা, এখানে কল, বাথরুম, সত্যি খুব সুন্দর পরিবেশ বাড়িটা। আর এই যে গেটটা, আমরা এখন একটু বেরোবো রাস্তার দিকে। কত সুন্দর জায়গা, সত্যি খুব সুন্দর। এই যে সকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি, মানে হাঁটতে বেরিয়েছি, আমাকে জায়গা দেখানোর জন্য নিয়ে এসছে। কি নদীটা কি সামনে?
এই তো নদীটা, এটাই ধরো নদী। গুড়িয়ে যাবে।
এই যে লজ্জাপতি গাছ অনেক শুনেছি, তো আজকে দেখলাম। এই দেখো, টাচ করব, গুটিয়ে গেল। দেখো,
ফুলটা কি সুন্দর একটা একটা করে পাতা মোড়াচ্ছে দেখো।
বুঝেছো গাইস,
ভগবান কি প্রকৃতি কি বানানো বল তুমি?
সব গুটিয়ে যাচ্ছে। এইদিকে মন্দির আছে নাকি? ওর জন্য পুরোহিত পুজো দিয়ে এলো।
মন্দির বলতে তারা মা আছে, শ্মশান এটা।
শ্মশান, কারণ সকালবেলা শ্মশান নিয়ে যাচ্ছ।
শ্মশান কি শ্মশান, তুমি ওখানে গিয়ে তুমি শ্মশান দেখতে পাবে না, মা তারা দর্শন করবে।
মা তারা, এই জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে হ্যাঁ, শুটিংয়ের জন্য পারফেক্ট জায়গা
অসাধারণ মা তারা দেখবে, চলো। এখানে তো নদী, এই দেখো নদী। এগুলো দারুণ শুটিং এর জায়গা না, কিন্তু দারুণ।
একদম, সত্যি খুব সুন্দর জায়গা। আরে সালা কি সুন্দর জায়গা,
হালকা একটু এদিক ওদিক ঘুরে নাও।
আরে সেই জায়গা তো।
তারা মা মাগো।
কই তারা মা,
জয় মা।
একটু প্রণাম করে নি।
এদিকে না মা, না মাথায় কি করে ঢুকবে, কি করে ঢুকবে?
মাঠের বেলা মাঠেই দেবো, চাষ তো সব।
এদিকে গাছ লাগানো আছে।
এটা কি শ্মশান? গাইস এটা শ্মশান। তো এটা পুরো নদী আর
হ্যাঁ, এখানে যেতে এদিকে কিছু বললাম না যে মাগান পাড়াটা, এই এটা তুমি,
এইটা মানে এটা ছোট
মানে একটা নদীর মধ্যে দিয়ে আর একটা ইয়ে ঢুকে গেছে সরু
হ্যাঁ মিডিলে এটা একদম পুরো, হ্যাঁ এইটা একটা
মিডিলে শুধু এই এই গ্রামটা হয়ে গেছে একটা।
এমনি খাই দিলেও দেখো
এটা হচ্ছে সে মন্দির, মানে ওখানে শ্মশান মন্দির এটা। আর এদিকে গেলেই পরে আমরা এইখানে এসেছি বর্তমানে। এটা একটা নদী, দামোদরই নদী। এই পারটাও মানে এই যে যে গ্রামটা দেখছো, এই গ্রামের ওপারেও কিন্তু আর একটা গ্রাম, এই আর একটা নদী, সরি অ্যাকচুয়ালি ওপারে যে নদীটা দামোদর নদী, ওটাই অরিজিনাল নদী ছিল। এইখান থেকে একটা চরের মতো জেগে গেছে বলে এ পাশে একটা নদীর মতো হয়ে গেছে, ছোট নদী। আর ওপাশে অরিজিনাল দামোদর নদী, আর মাঝখানটা চরের মতো হয়ে গেছে, সেখানটা একটা গ্রাম হয়ে গেছে।
রাস্তা 40 কিলোমিটার গিয়ে
আর এই যে লোক যাচ্ছে, পার হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, কোথায় গেল আমিও তো দেখতে পাচ্ছি না মোবাইলে। ওই যে লোক পার হচ্ছে নৌকায় করে, ওপারে যাবে, ঠিক আছে, ওপারে লোক এপারে আসবে। এবার এইদিকেও যদি জল হয়, এই নদীতেও জল, বা এই সাইডেও যদি জল হয়, আর ওই সাইডেও তো নদী, ওদিকেও জল হয়, তো গ্রাম ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো
একদম।
কি করবে তখন?
তখন ওরা ওই গাছে মাঝে যাবে তাই।
গাছে যে থাকে।
হ্যাঁ, তুমি তুমি বলছো তো এরকম এদের এমন এমন দিন পার করেছে আমরা ধারণা করতে না পারবি।
হ্যাঁ কষ্ট করেছে প্রচুর, কষ্ট করেই থাকে ওরা।
প্রচুর কষ্ট করেছে, কিন্তু
এখন বানটা সেরকম হয় না তাও।
বাবার দেখো জটাটা কত বড় বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের বাবার জটাটা কত বড়।
হর হর মহাদেব।
বাবা আপনি রাত্রিবেলা এখানেই থাকেন? ভয় লাগে না?
বলে আমরা ভয় গেলাম, সাধারণ মানুষ ছিল তো এমনি ভয় গেল। আরো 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 এক সাধু ছিল নাকি গো,
ও মারা গেছে, দুজনে একসঙ্গে থাকতো।
মারা গেছে। ওই যে ওইটা সমাধি,
ওই যে ওইটা সমাধি, এই যে ওই ঘরটা
কোনটা?
ওই যে হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে,
ও
ওইটাই তো নাকি গো?
তা বাবা আসছি। হুম। সো গাইস সত্যি খুব সুন্দর জায়গা, মন ভরে গেল।
কোন দিকে? এইদিকে তো ওইটা যাবে কোথায়, ওইটা এই দিকের গুলো।
গ্রামটাকে নিলে না, এই ভিউটা নাও, এই ভিউটা পুরো দারুণ লাগবে। দেখো এদিক থেকে এরকম করে নাও পুরো ভিউটা, এটা গ্রাম টোটাল, এটা নদী থেকে গ্রাম।
দেখো গাইস কিভাবে নদী পার হয়ে গেল। নদী ঠিক নয়, এটা জল হয়ে গেছে। এটা এখন আমরা পার হব। বালি, শুধু বালি, দামোদর নদী, বুঝতে পেরেছো? দেখো গাইস বালির মধ্যে, মানে দামোদর বালির মধ্যে পুরো মাটি হয়ে গেছে, যেখানে চাষ করা হচ্ছে। দেখো বালি কিন্তু এগুলো বালির মধ্যে মাটি হয়ে গেছে। তো এখানে চাষ করা হচ্ছে, ওই যে জল দিচ্ছে, চাষ করছে, পুরো নদী। দেখো এপার ওপার কিচ্ছু দেখা যাবে না। আমরা একটা নৌকো পার করে এসেছি, মানে একটা ঘাট পার করে এসেছি, আর একটা ঘাটের দিকে যাচ্ছি। সামনে আর একটা ঘাট, মানে দামোদর নদীটা এতই বড়, এতই বড় যে দুখানা নদী চলে গেছে। বালি দেখো, এইগুলো বালি, এগুলো আবার মাটি। ঘাট, ওই ঘাটে ওই যে নৌকো আসবে, ওই যে নৌকো, ওই যে ওইখানটা আসছে, আছে, আসবে নৌকোটা, সেই নৌকো আমরা পার হব। আমরা এখন বসে আছি এখানে। পুচকে
স্কুটির হাই পিক আপ, এই পিক আপে কিছু হয় না। স্কুটির হাই পিক আপ ও দিয়ে দিলে একদম
এর মধ্যে ঘরও আছে। দেখো জলটা সব থেকে খুব পরিষ্কার, মানে খুব সুন্দর জলটা, পরিষ্কার একেবারে পুরো কাচের মতো, সেটা আরো বেশি ভালো লাগছে। আর আমরা আগের বার যখন এসেছিলাম তখন ওই জায়গাটা শুটিং করেছিলাম, ওই জায়গাটা। পানকৌড়ি মাছ নিয়ে চলে গেল।
হ্যাঁ।
সো গাইস দেখো এপারে চলে এসেছি, তাও দেখো এখনো যেতে হবে। ও যে পাড় দেখা যাচ্ছে, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। এপারে ওই আরেকটা বন্ধু আছে দাঁড়িয়ে গাড়ি নিয়ে, তো কোথায় আছে জানি না, দেখতে হেঁটেই যাচ্ছি। দেখো ওই দিকে আমাদের উঠতে হবে, এখনো কত দূর হেঁটে যেতে হবে তার ঠিক নেই, বুঝতে পেরেছো? কত সুন্দর লাগছে, মানে সত্যি কত। আর দামোদর নদীটা কত বড় বুঝতে পারছো তাহলে গাইস, কত বড়। এই যে ফ্রেন্ড দাঁড়িয়ে আছে ভাই, কেমন আছো?
তো সেই যে দাঁড়িয়ে আছে, চলো কেমন আছো? ভালো আছো তো? এই চলছে। তো নদী তো নদী নয়, আমার মনে হচ্ছে বোম্বে পার করে এলাম আমরা। ভাই ওরে বাবা, দুখানা নদী পার করতে হলো বুঝলে গাইস, দুখানা নদী। তারপরে দেখো এখনো যেতে হবে গাইস, এখনো ওই দিকে পর্যন্ত যেতে হবে দেখো।
আর 500 মিটার।
আর আমরা শুটিং করেছিলাম আগের বার বোধহয় ওইখানটা না, ওই যে ওই জায়গাটা আমরা শুটিং করেছিলাম আগের বার। আর ওরা পেছন থেকে আসছে।
আমি 5টা ফটো তুললাম।
আমি আমার।